পহেলা পৌষের দিকে আমি খেলাম পিঠে। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো মা আজকে পিঠে করলো, আমি সকাল সকাল পিঠে খেয়ে নিলাম গরম গরম। তো তারপরে দিনটা আমি শুরু করলাম। তো কাক দেখি বসে কা কা করছে, আর কি বলা যায়। তো আমি আমার বাহনটাকে নিয়ে বেরিয়ে পড়লাম। এই হলো আমাদের গ্রাম বরিশাল পাড়া। তো বন্ধুরা, এখন আমি যাব কোথায় বলুন তো? কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, তো একটা কিউট বাচ্চা চলে আসলো আমার সামনে লেজ নাড়তে নাড়তে। তো এই চলে আসলাম আমি মুদিবাড়ি। মুদিবাড়ি মাঠে সর্ষে ফুলের ক্ষেত হয়েছে, খুব সুন্দর দেখতে লাগলো। আপনারাও আসবেন একবার। তো মুদিবাড়ি রোডে চলে আসলাম। তো এখন আমি যাব কোথায়? কারখানার দিক, মেন রোড ক্রসিং করলাম। তো বন্ধুরা, আমি চলে আসলাম কারখানায়। এখন আমি কাজ করব। তো এই হলো আমার মেশিন। এখন আমি নতুন ডিজাইন ব্যাগ করছি, ব্যাগের নাম ঢোল ব্যাগ। তো বন্ধুরা, এই হলো আমার মেশিন। তখন কি ডিজাইন করছি দেখো তো, দুটো টেপ দিয়ে সাদা কালার মাল। বেশ, তো এখন শুরু করা যাক। তো বন্ধু, এই হলো আমার সামনের ফ্রন্ট ক্যামেরা থেকে মেশিনটা দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানিও। তো তারপরে আমি বাড়ি চলে গেলাম। তো রাতের খাবারটা সারি। তো খাজা বাবা উৎসবের প্রসাদ ছিল, খেলাম বিরিয়ানি। তো আজকের মতো বাই, রাধে রাধে।